প্রথমে আমি সমীরদাকে thank you বলবো, রাহুলকে thank you বলবো, রহমানদাকে thank you বলবো, আর অবশ্যই তোমার নাম মাসুদ, যে এই অ্যাপটি তৈরি করেছে। আমি মানে আমাকে ইনভাইট করেছেন এখানে আসার জন্য, খুব ভালো লাগছে। আর সব মানে সর্বোপরি আমি যাদের সবসময় দেখতে পাই, আমার মিডিয়ার বন্ধুরা, তারা সবসময় আমাদের সাথে আছে, আমাদের পরিবারের মতো, তাদেরকেও অভিনন্দন অনেক আমার তরফ থেকে। And Shantanu, you are wonderful, you are my favourite also. এত দারুণ সঞ্চালনা করো আর এত সুন্দর তোমার একটা ভয়েস, মানে সত্যি মানে মনে রাখার মতো। তো thank you. আর যেটা বলছিলাম যে অ্যাস্ট্রোলজি মানে আমার বলতে গেলে আমি বিশ্বাস করি একদমই, কারণ আমি ছোটবেলা থেকেই বাড়িতে আমার ফ্যামিলি ভীষণ রিলিজিয়াস, আর গ্রহ নক্ষত্র দেখে অনেক কিছু আমার মা বাবা মানে সবাইকেই আমি দেখেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
বাট এরকম না যে আমি অ্যাস্ট্রোলজি দেখেই আমার জীবন চালনা করি, বাট হ্যাঁ আমি বিশ্বাস করি, আমি নিজেও কয়েকটা স্টোন পড়ি, সেটা আমার মনে হয় সাইন্টিফিক্যালি খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম। রাইট।
আমাদের মানে শারীরিক বলো, মেন্টাল কন্ডিশন বলো, অনেক কিছু পাথর খুব আমার মনে হয় জীবনের সাথে খুব ইম্পর্ট্যান্ট।
হুম।
তো সেই জন্যই আমি পড়ি। আর আমার কয়েকটা কালার খুব পছন্দ, তো সেইগুলো আমি পড়ি। আদারওয়াইজ আমার নিজের মেসোমশাই অ্যাস্ট্রোলজার ছিলেন, হ্যাঁ, তো উনি প্রেডিক্ট করতেন, তো এখন উনি বেঁচে নেই, কিন্তু সেই ছোটবেলা থেকে দেখে এসেছি ওনাকে, তো সেইখান থেকেই বিশ্বাসটা এসছে।
বাহ! আচ্ছা,
আর এমনি আমরা যারা অভিনেতা অভিনেত্রীরা হই, আমরা অলরেডি ব্লেসড। আমি তো মনে করি আমি ব্লেসড, আমি প্রচুর আশীর্বাদ পেয়েছি ভগবানের থেকে, তার জন্যই আজকে এতজনের ভালোবাসা পেয়েছি, আজকে এখানে দাঁড়িয়ে আছি। তো মানে প্রচুর কি বলবো, দুয়া আশীর্বাদ সবই পাওয়ার পর তো তাও জীবনটা যাতে মাথা একদিকে থাকে ঠিকভাবে, ভালোভাবে সবাইকে ভালো রেখে এগিয়ে যেতে পারি, তার জন্য অবশ্যই অ্যাস্ট্রোলজি যদি কোনো দরকার পড়ে নিশ্চয়ই আমি হেল্প নিতে চাই। আর অবশ্যই রাহুলের যে অ্যাপটি আছে সেখানে আমি যাব। আর সব থেকে আমার ভালো লেগেছে ক্যাপশনটা, বাংলার অ্যাপ বাঙালির অ্যাপ, অ্যাস্ট্রো সেবা, অ্যাস্ট্রো সেবা, অ্যাস্ট্রো সেবা, বাংলার অ্যাপ বাঙালির অ্যাপ, সেটাই আমার সব থেকে ভালো লেগেছে।
কারেক্ট। বাংলার অ্যাপ, বাঙালির অ্যাপ।
নামটা খুব ভালো লেগেছে, ক্যাপশনটা।
ঠিক। এই যে আজকে একটা নতুন উদ্যোগ, ধরো ধরো আমি এটাই প্রথমে বলছিলাম যে আমরা তো এতদিন কি হবে ভবিষ্যতে, আমার কপালে কি আছে সেটা দেখানোর জন্য আমরা ছুটে বেড়াতাম।
এটা সবারই দেখবে একটা ইন্টারেস্ট আসে একদমই।
এটা সব প্রত্যেকের, হ্যাঁ। এবং ওনাদেরও একটা প্রবলেম যেটা, ধরো বাই এনি চান্স যদি জানতে পারি এই ভদ্রলোক অ্যাস্ট্রোলজার, সেটা যদি বিয়ে বাড়ি হোক বা মুখে ভাত, ডাজন্ট কেয়ার, আমার কপালে কি আছে সেটা, হ্যাঁ, হাত বাড়িয়ে দিই আমরা প্রত্যেকে।
হাতটা একটু দেখে বলুন তো।
কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু অ্যাপ বাড়িয়ে দিচ্ছে রাহুল দা। এই যে অ্যাপে আমরা এতজনকে পাবো, এই বিষয়টা তোমার কেমন লাগে প্লিজ?
ভীষণ ভালো, কারণ একসঙ্গে 20 আর বাঙালি অ্যাপ আমি এখনো অবধি দেখিনি কোনো অ্যাস্ট্রোসেবা অ্যাপ, বাঙালি অ্যাপ কি এখনো অবধি সেরকম এসছে? তো আমি এখনো, কেশব প্লিজ এসো, the one and only Keshab, চলে এসো।
কেশব এসছে, আমি কেশবকে ডেকে প্লিজ। হ্যাঁ,
এরা জোরে হাততালি কেশবের জন্য। খুব দারুণ মজার একজন মিউজিক ডিরেক্টর, সিঙ্গার, যাই বলো, আমার ভীষণ ফেভারিট। তো এটাই যেটা বলছিলাম শান্তনু, যে আমার খুব ভালো লেগেছে যে অনেকজনকে একসাথে মানুষ নিজে চয়েস করতে পারবে। আমরা খুঁজে পাই না অনেক সময় অ্যাস্ট্রোলজার, আমরা বলি একটা ভালো অ্যাস্ট্রোলজার দেখ তো, আমি দেখাতে চাই, মানে ডাক্তারের মতোই বলা যেতে পারে, তাই না?
ঠিক ঠিক, একদম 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 একদম
আমরা কোনো একটা প্রবলেমে পড়েছি, এর থেকে আমাদের প্রতিকার কি, তার জন্য আমরা ডাক্তারের কাছে যাই বা আমরা অ্যাস্ট্রোলজারের কাছে যাই।
ঠিক।
তো সেটাই একসঙ্গে অ্যাপে এতজনকে পাবে, তার জন্য সত্যিই রাহুলকে আমি অনেক অভিনন্দন জানাতে চাই যে মানুষজনের অনেক সুবিধে হয়ে গেল।
বাহ, খুব ভালো। আমার মনে হয় কেশব এসছে, কেশবের থেকে একটু কথা শুনি, তারপরে তোমার প্রতি আমার একটা রিকোয়েস্ট আছে।
একদম।
কেশব কিন্তু এই যে দিদি যেগুলো বললো, এই দিকে কিন্তু কেশবও ফার্স্ট বেঞ্চার্স, ও কিন্তু সবসময় সাথে রাখে। কেশব, আজকের উদ্যোগ কেমন লাগছে?
আজকের উদ্যোগ তো অ্যাকচুয়ালি মানে এটা সবার কাছে পৌঁছে দেওয়ার ব্যাপার। আগে অ্যাস্ট্রোলজার মানে একটা বিরাট ভয়ের ব্যাপার ছিল। আমি প্রথমেই বলে দিই, পাশে যিনি আছেন ছোটবেলা থেকে তার ফ্যান srabanti দি, এবং।